বিজ্ঞান বলে প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে চলে গেলে যে পরিমাণ কষ্ট হয় তা মানবদেহের দশটা পাঁজরের হাড় একসাথে ভাঙার সমান। অথচ কি আশ্চর্য, ভয়ঙ্কর ভাবে কারো হৃদয় ভেঙে ব্যথা দেওয়ার পরেও নিজের প্রতি সামান্য লজ্জাবোধ বা রিগ্রেট না নিয়ে বেঁচে থাকে কিছু মানুষ। মাঝে মাঝে আমার জানতে ইচ্ছে করে কারো জীবনে এতটা অসহনীয় এতটা অসহনীয় ব্যথা উপহার দিয়ে কিভাবে রাতে শান্তিতে ঘুমোয় তারা। মানুষ বলেই মানুষ বলেই বোধহয় সম্ভব। কারো হৃদয় ভাঙার মতো অপরাধ করতে তাদের বিবেকে বিবেকে বাঁধে না। আদালত আদালত কাউকে হৃদয় ভাঙার অপরাধের জন্য সাজা দিতে পারে না, কারণ লোকচক্ষুর অন্তরালে ঘটে যাওয়া সাক্ষী ছাড়া অপরাধগুলোকে আমরা অপরাধ বলেই মনে করি না। কিন্তু কিন্তু যে মানুষ নীরবে সবকিছু সয়ে যায়, একমাত্র সেই জানে, একমাত্র সেই জানে প্রতিটা মিনিট সেকেন্ড কিভাবে ব্যথা লুকিয়ে বাঁচতে হয়, নিজের ভেতরে কতটা ট্রমা নিয়ে স্বাভাবিক জীবনযাপন করার অভিনয় করে যেতে হয়। কিছু কিছু মানুষ তো অবশ্যই আছে যারা কমার্শিয়াল, হৃদয়ের সম্পর্কটাকে তারা বিজনেস হিসেবেই নেয়। তারা প্রেম প্রেম গেমটা প্রেম প্রেম গেমটা খুব ভালো খেলে। সবচেয়ে বেশি কষ্ট পায় সেন্সিটিভ মানুষগুলো। তারা না পারে সহ্য করতে, না পারে কাউকে না পারে কাউকে বলে হালকা হতে। দিন শেষে কিছু মানুষ রিকভার করে রিকভার করে হয়তো বা, তবে কেউ কেউ চিরদিনের জন্য মানসিক রোগী হয়ে মানসিক রোগী হয়ে বেঁচে থাকে। তাই কারোর সাথে নিজেকে জড়িয়ে পরে তার মন ভাঙার আগে একবার চিন্তা করবেন, সেই মানুষটা আপনার দেওয়া মিথ্যে ভালোবাসার যন্ত্রণা সহ্য করতে সহ্য করতে পারবে কিনা। কারো জীবনটা ছারখার করার আগে একটু একটু ভেবে দেখবেন, একটু ভেবে দেখবেন আপনার দেওয়া মিথ্যা প্রতিশ্রুতির মিথ্যা প্রতিশ্রুতির অদৃশ্য আঘাত তাকে পুরোপুরি দুমড়ে মুচড়ে দুমড়ে মুচড়ে দেবে কিনা। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ধন্যবাদ।